আপনার কাছে যদি সময় থাকে হয়তো জীবনের শ্রেষ্ঠ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতৃপুরুষ মানে পূর্বপুরুষ কারা ছিলেন, হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত নবীজির বংশধরা পূর্বপুরুষ কারা ছিলেন শুনে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু সময় ব্যয় করুন। শুরু করতেছি আদম আলাইহিস সালাম থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বংশ সিলসিলা। হযরত আদম আলাইহিস সালামের পুত্র হযরত শীশ আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালামের পুত্র আনুষা, আনুষার পুত্র কায়নান, কায়নানের পুত্র মাহলায়েল, মাহলায়েলের পুত্র ইয়াদ, ইয়াদের পুত্র হযরত ইদ্রিস আলাইহিস সালাম, কারো কারো মতে ইয়াদের পুত্র আখনুক, হযরত ইদ্রিস আলাইহিস সালামের পুত্র মাতুশালাক, মাতুশালাকের পুত্র লামেক, লামেকের পুত্র হযরত নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শাম, শামের পুত্র আরফাকসাদ, আরফাকসাদের পুত্র সালেক, সালেকের পুত্র আবের, আবেরের পুত্র ফালেজ, ফালেজের পুত্র রাও, রাওয়ের পুত্র সারুদা, তার আরেকটি নাম ছিল শাহরুখ, সারুদার পুত্র নাহুর, নাহুরের পুত্র তারাহ, তার অন্য একটি নাম ছিল আজর, আজরের পুত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের পুত্র কায়দার, কায়দারের পুত্র আরাম, আরামের পুত্র আউজা, আউজার পুত্র মাজি, মাজির পুত্র সুমাই, সুমাইয়ের পুত্র জারা, জারার পুত্র নাহেস, নাহেসের পুত্র মাকসার, মাকসারের পুত্র আইহাম, আইহামের পুত্র আফনাদ, আফনাদের পুত্র আইশার, আইশারের পুত্র জাইশান, জাইশানের পুত্র আই, আয়ের পুত্র are you, are your পুত্র ইয়ালহান, ইয়ালহানের পুত্র ইয়াহাজান, ইয়াহাজানের পুত্র ইয়াসরিবি, ইয়াসরিবির পুত্র সুনবর, সুনবরের পুত্র হামদান, হামদানের পুত্র আদ্দায়া, আদ্দায়ার পুত্র ওবায়েদ, ওবায়েদের পুত্র আবকার, আবকারের পুত্র আয়েজ, আয়েজের পুত্র মাখি, মাখির পুত্র নাহেশ, নাহেশের পুত্র জাহেম, জাহেমের পুত্র তারেক, তারেকের পুত্র ইয়াদলাফ, ইয়াদলাফের পুত্র বালদাস, বালদাসের পুত্র হাজা, হাজার পুত্র নাশেদ, নাশেদের পুত্র আওয়াম, আওয়ামের পুত্র উবাই, উবাইয়ের পুত্র কামুয়াল, কামুয়ালের পুত্র পুজ, পুজের পুত্র আউস, আউসের পুত্র সালামান, সালামানের পুত্র হামিসা, হামিসার পুত্র আউফ, আউফের পুত্র আদনান, আদনানের পুত্র মুয়াজ, মুয়াজের পুত্র নাজার, নাজারের পুত্র মুরাদ, মুরাদের পুত্র ইলিয়াস, ইলিয়াসের পুত্র মাদরেকা, মাদরেকার আরেকটি নাম ছিল আমের, মাদরেকার পুত্র কুজাইমা, কুজাইমার পুত্র কেনানা, কেনানার পুত্র নাজর কায়েস, নাজরের পুত্র মালেক, মালেকের পুত্র ফাহার। আর এই ফাহারের উপাধি ছিল কোরাইশ, আর ওনার উপাধিতেই কোরাইশ বংশের নামকরণ। ফাহারের পুত্র গালেব, গালেবের পুত্র লুয়াই, লুয়াইয়ের পুত্র কাব, কাবের পুত্র মাররা, মাররার পুত্র কেলাব, কেলাবের পুত্র কুসাই, ওনার আরেকটি নাম ছিল জায়েদ, কুসাইয়ের পুত্র আব্দে মানাফ, ওনার আরেকটি নাম ছিল মুগিরা, আব্দে মানাফের পুত্র হাশেম, আর ওনার আরেকটি নাম ছিল আমর। হাশেমের পুত্র হলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দে মুত্তালিব, ওনার আরেকটি নাম ছিল সাইবা।
আর আব্দে মুত্তালিবের পুত্র আবদুল্লাহ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। আর আবদুল্লাহর পুত্র হলেন সরওয়ার কায়নাত, দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবীজির পিতৃপুরুষ কারা ছিলেন তাদের সিলসিলা আপনারা শুনেছেন, কিছুটা মতানৈক্য রয়েছে, অনেকে অন্য নামও বলেছেন। তো আপনারা শেয়ার করে দিন, ইনশাআল্লাহ অগণিত মানুষ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃপুরুষ কারা ছিলেন জানতে পারবেন। প্লিজ শেয়ার করে দিন।